বউ ছাড়া সংসার চলে না বাহে, কেনে যে বউটের সাথে কাজিয়ে করি বাপের বাড়ি পাড়ে দিনু। হ্যাঁ, বাপের বাড়ি পাড়ে দিয়ে মোরে জাতের আকেল হয়ে গেছে, ভাতে আন্দিবের পাংছে না। হ্যাঁ, শালার মন্নের চুলে মহিলা মানুষ দেখলে ভাল্লাও করি জ্বলে, আর পুরুষ মানুষ দেখলে হ্যাঁ জ্বলবেরে চায় না। খেয়া শান্তি নাই, বসি শান্তি নাই, সুতি শান্তি নাই। গরু ছাগল হাঁস মুরগি হ্যাঁ এল্লেক দেখতে দিন যায়। হ্যাঁ, ভাত আনদেন কখন আর খান কখন। কে রে সাদা মফিজ, এ সাদা মফিজ, তুই বেলে ওয়া বাড়িত ডেমেকশন মারবে যাস? হ্যাঁ, এলাম কেনতা তুই বাড়িত রে? হ্যাঁ, তুই ওয়া বাড়ি ডেমেকশন মারবে যাবার নাস। সেই কথা কইস নিয়ে পেঁচকাটা ভাই, সকাল থাকি ভাতে খাবার পাং নাই, ভাতে পেটর ডগে নাই। হ্যাঁ, তুই তো জানিস যে ভাত না খাইলে মো কোনো কামে ভাল লাগে না, মোর মাথা চক্কর দেয়। সকাল থাকি ভাতে খাবার পাং নাই রে, কেমন করি ও আবার ডেমেকশন মারবে যাং। তুই কইস কি রে সাদা মফিজ, তুই সকাল থাকি ভাত খাইস নাই কেনে? তোর বউ ভাত আনদে নাই? কি আর কং পেঁচ কাটা ভাই, ওই বউটাই তো বাড়িত নাই। তোমার বয়াসিনের সাথে কাল কাজিয়ে করছং, ওই শালি মন্দির বেটি মোর মাথা গরম করে দিয়েছিল, সেই জন্য একেবারে হ্যাঁ ব্যারেল ফেলে মেশিন স্টার্ট দিয়ে লিভিং শিয়াল ফাটে ডাঙ্গে ডুঙ্গে ওর বাপের বাড়ি পাঠিয়ে দিছুং। এলা ওক বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে মোরে তো ড্যাংরা হয়ে গেছে। এলা গরুও সামলাং না, ছাগলে সামলাং না, ভাতে আন্দং খাং না, কি কয় ও আবার ডেমেকশন মারবে যাং, কোনটা থুয়ে কোনটা আলা করং। তুই করছিস কি রে সাদা মফিজ? হ্যাঁ, তোর বউয়ের সাথে কেমন তুই কাজিয়ে করছিস রে? হ্যাঁ, বউ ছাড়া সংসার চলে রে, বউ ছাড়া সংসার চলে না। মুই একবার তোর ভাবিক হ্যাঁ বাপের বাড়ি পাড়ে দিয়ে মোরে ড্যাংরা হসলো, হ্যাঁ মোর জাতের আকেল হইছে, সেদিন থাকি কান ধরি উঠবস করছুং যে হ্যাঁ জীবনে আর কাজিয়ে করবেন না। হ্যাঁ, সেই সেই ভুলটা তুইও করি ফেলাছিস রে এ সাদা মফিজ, এলা তোর কি হইবে রে? এলা তো ভাত আন্দি খোয়াইবে খায়। কি আর করং পেঁচ কাটা ভাই, ভোকে ঠেলাতে মুখ দিয়ে কোনো কথায় বাইর হবার লাগছে না। হ্যাঁ, ভাতে আন দিবে তো পাংছে না, কেমন করি খাং। হ্যাঁ, এলা কি হইবে এ পেঁচ কাটা ভাই, একটা বুদ্ধি দে তো, মোর এলা কি হইবে, মোক ভাত আন্দি খোয়ায় খায়। হ্যাঁ, তুই একটা কাম করতো পেঁচ কাটা ভাই, মোর বউটি একখানা বুঝি টুজি হ্যাঁ বাড়িত মোক ফিরিয়ে আনি দিত। হ্যাঁ, ওই বউ ছাড়া তো মোর সংসার চলে না। এবাকে গরু সামলাং না, ছাগল সামলাং না, ভাত আন্দং না, তকাই আন্দং, কি করং কি না খাং, মোর মাথা তো কামে করবেন লাগছে না রে পেঁচ কাটা ভাই, মোর এলা কি হইবে? তোক মুই পই ফই করি কসুং যে তোর বউটেক তুই বিনে কারণে ডাঙ্গাইস নিয়ে, তুই তো নাই কোথাতে কেসের বেলে মেশিন স্টার্ট দিয়ে ডিবিং শিয়াল ফাটে দেশ, ব্যারেল ফেলে দেশ, এলা ঠেলাটা বুঝ, এলা তোর বউ বাপের বাড়ি গেছে, এলা তো কায়ান দি বাড়ি খোয়াইবে রে। হ্যাঁ, এ চ্যাংরা, তুই তোর বউটেক ডাঙ্গালু কেনে? সেই সেই কথা খানা কত কথা হং শোনো। এ পেঁচ কাটা ভাই, এ তোমরা ফির উল্টে কথা কন না, মুই কি হাউসত মোর বউ ডাঙ্গাছুং? ওই শালি মন্দির বেটির হ্যাঁ এলাম ডিমেনের টাকা আছে বাকি আছে, এলাম পঞ্চাশ হাজার টাকা পাং। হ্যাঁ, বুড়ে হয়ে গেছুং, কোনদিন বা মরি যাং, তেং ওই শালি মন্দির বেটির বাপ মা এলাম মোর ডিমেনের টাকা পরিশোধ করবে পায় নাই। হ্যাঁ, মুই ব্যবসা করিম। হ্যাঁ, ওই শালি মন্দির বেটি কসুং যে তোর বাপের বাড়ি যে টাকা আনবো, ওই যাবারে চায় না, সেই জন্য মাথা গরম হয়েছে, ডাঙ্গে ডুঙ্গে বাপের বাড়ি পাঠিয়ে দিছুং যে যে এত ডিমেনের টাকা সাড়াম যে ধরি আসবো, ডিমেনের টাকা ছাড়া মোর বাড়ি তুই ডুববের পাবার নাই। কে রে সাদা মফিজ, এ সাদা মফিজ, তুই মানুষক জ্ঞান দিয়ে বেড়াস যে যৌতুক নেওয়া যাবার নাই, ডিমেন নেওয়া যাবার নাই, ফির তুই নিজে ডিমেনের টাকার জন্য যৌতুকের টাকার জন্যে বউক ধরি ডাঙ্গাস, হ্যাঁ হ্যাঁ, তোর বউ খালি যেয়া মামলা করি দেওক, যৌতুকের মামলা করি দেওক, তখন তুই বুঝবু ঠেলাটা কি। এলা তো তোর, হ্যাঁ, ভাত ভাত বগরে তুই উপাসে আছিস, তখন তোক জেলের ভাত খাওয়া লাগবে, এ বেলার ভাত ও বেলা, হ্যাঁ, পোড়া পোড়া ভাত তো খাওয়া লাগবে, পোড়া উটি খাওয়া লাগবে, তখন বুঝবু ঠেলাটা কি। তুই সবুর কর।